প্রথমবার ফেল, দ্বিতীয়বার হাতের মুঠোয় সাফল্য। মাত্র বাইশ বছর বয়সেই ক্র্যাক করে ফেললেন ইউপিএসসি পরীক্ষা। বর্তমানে মুখ্যমন্ত্রীর সচিবালয়ে কর্মরত এই বঙ্গকন্যা, চেনেন তাকে? আসুন আজকে আপনাদের শোনাই ঘরের মেয়ের এই জয়ের গল্প, যা আপনাকে অনুপ্রেরণা যোগাবে। আমাদের দেশে অন্যতম কঠিন পরীক্ষা কি? এই প্রশ্ন করলে সবার প্রথমেই উঠে আসে ইউপিএসসি পরীক্ষার নাম। সরকারি আইএএস কিংবা আইপিএস অফিসার হতে গেলে দিতে হয় এই পরীক্ষা, যেখানে সফল হতে গেলে মাথার ঘাম পায়ে ফেলতে হয় পড়ুয়াদের, রাত দিন এক করে লড়ে যেতে হয়। সফলতা পেতেও লাগে বেশ কিছুটা সময়। কিন্তু শুনলে অবাক হবেন, আজকে যাকে নিয়ে কথা বলবো সে মাত্র দুবারের প্রচেষ্টাতেই ইউপিএসসিতে সফল। মাত্র বাইশ বছর বয়সী হয়েছেন আইএএস অফিসার। কথা হচ্ছে স্মিতা দাসের। বিয়ের পর অবশ্য তিনি স্মিতা সাবারওয়াল। স্মিতা দার্জিলিংয়ের মেয়ে, জন্ম উনিশশো সাতাত্তর সালে উনিশে জুন। পড়াশোনা হায়দ্রাবাদে। সেকেন্দ্রাবাদে আইসিএসসি বোর্ডে উচ্চ মাধ্যমিকে দারুণ ফল করেন স্মিতা। এরপর কমার্স নিয়ে স্নাতক হন। তবে শুরুতে যেমনটা বলেছিলাম না, ইউপিএসসি পরীক্ষা দিতে বেশ কসরত করতে হয়, স্মিতা অবশ্য তেমনটা বলছেন না। তিনি বলছেন, লক্ষ্য স্থির রেখে যদি পড়াশোনা করা যায় তাহলে দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা পড়েও ইউপিএসসি ক্র্যাক করা যায়। আর তিনি সেটাই করেছিলেন। দিনে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা পড়তেন। তবে হ্যাঁ, নিয়মিত খবরের কাগজ পড়তেন স্মিতা। তবে প্রথম প্রচেষ্টায় সফল হতে পারেননি স্মিতা। প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করে যান, কিন্তু হাল ছাড়েননি। দ্বিগুণ প্রচেষ্টায় প্রস্তুতি নেন। এরপর ফের দু হাজার সালে ইউপিএসসি পরীক্ষায় বসেন স্মিতা। ওই বছরই চতুর্থ স্থান অধিকার করে তাক লাগিয়ে দেন। মাত্র বাইশ বছর বয়সেই ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের মধ্যে কনিষ্ঠতম আইএএস অফিসারের তকমা পান স্মিতা সাবারওয়াল। বর্তমানে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সচিবের পদে বহাল রয়েছেন স্মিতা। জানেন, স্মিতাকে বলা হয় জনগণের কর্মকর্তা, কারণ তার কাজের ধরন। স্মিতার কাজের ধরন নাকি একেবারেই আলাদা। তার সংগ্রাম ও সততা তাকে জনসাধারণের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচিত স্মিতা সাবারওয়াল। এখানে আপনাদের জানিয়ে রাখি, স্মিতার বাবা প্রণব দাস ছিলেন ভারতীয় আর্মিতে কর্মরত। হায়দ্রাবাদের কর্নেল পদে আসীন থাকাকালীন তিনি অবসর নিয়ে নেন। তার মায়ের নাম পূরবী দাস। মেয়ের সাফল্যে যেমন গর্বিত পরিবার, তেমনই গর্বিত দেশবাসী। আপনিও কি ইউপিএসসি পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন? তাহলে স্মিতার এই কথাগুলো অবশ্যই মাথায় রাখুন। তিনি বলেছেন, নিজের প্রতি ভরসা রাখুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, পরিশ্রম করে যান, সফলতা আসবেই। আর হ্যাঁ।